কনস্ট্রাকশন এখনো চলছে। চট্টগ্রাম পোর্ট একশো পঞ্চাশ বছর পুরাতন, মোংলা পোর্ট সাত পঁচাত্তর বছর পুরাতন। আর আপনি এখানে পোর্ট যেটা শেষ হয় না সেখান থেকে ওইরকম ফ্রুট চাইলে তো হবে না, এটা বাস্তবসম্মত হবে না। আমরা আশাবাদী হতে পারি, কিন্তু এটা বাস্তব হবে না। এটাকে সময় দিতে হবে, বিশ বছর সময় দিতে হবে, পঁচিশ বছর সময় দিতে হবে ওইরকম এফিসিয়েন্সি আসার জন্য। তবে আমি একটা জিনিস নিশ্চিত করতে পারি, ওই পোর্টগুলো ডেভেলপ যে রেটে হয়েছে তার চেয়ে অনেক ফাস্ট রেটে এই এই পোর্ট ডেভেলপ হবে। এইটার এইটার প্ল্যানিংটা অনেক চমৎকারভাবে হয়েছে এবং আপনারা তো শুনেছেন একটা গভর্নমেন্ট রিসেন্টলি খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন, যে জন্য আমি কৃতজ্ঞতা জানাই সরকারকে। সেটা হলো ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত রাস্তাটা four lane plus two service lane সহ এটাকে প্রশস্ত করা। এই রাস্তা যখন হয়ে যাবে তখন এখান থেকে ঢাকা যেতে আপনার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা সময় লাগবে। তো বাই রোড আমার ট্রান্সপোর্টেশন খুব ইজি হয়ে যাবে। কিন্তু এছাড়াও এর চেয়ে চিপে যদি আপনি নিতে চান তাহলে হলো নদী পথে নেওয়া যাবে এখান থেকে। এবং যেহেতু আমাকে কখনো সমুদ্র মানে চিটাগং থেকে নদী পথে নিতে গেলে আপনাকে আগে বঙ্গোপসাগর বের হতে হবে, তারপর আবার নদীতে ঢুকতে হবে। কিন্তু এখান থেকে যখন নেবেন তখন আপনাকে কখনো বে ক্রসিং করতে হবে না, বছরের জোয়ার ভাটা চিন্তা করতে হবে না, রাত দিনের চিন্তা করতে হবে না, এবং বছরের যে কোনো সময় আপনি নিতে পারবেন। আমাদের অ্যাঙ্কারেজের ব্যাপারে একজন বলেছেন যে অ্যাঙ্কারেজ সুবিধাজনক না। অ্যাঙ্কারেজ তো আমরা ওইখানে রাখবো না, অ্যাঙ্কারেজ হবে এখানে। আমাদের ভিতরে অনেক বড় জায়গা আছে, বড় আকারের পনেরোটা শিপ এখানে অ্যাঙ্কার করে ট্রান্সশিপমেন্ট করতে পারবে একটা থেকে আরেকটা। যদি এমনিতে অ্যাঙ্কার করে থাকা হয়তো আরও বেশি জাহাজ এখানে রাখা যাবে। সরাসরি জাহাজ ওইখানে আর অপেক্ষা করবে না, সরাসরি ভিতরে আসবে এবং এখানে অ্যাঙ্কারেজে থেকে তারা অপেক্ষা করবে। তো এইটা আশা করি কোনো সমস্যা হবে না। এবং ছয়শো পঞ্চাশ মিটারে যদি আমরা তিনটা ship at a time handle করতে পারি তাহলে আমরা চট্টগ্রাম বন্দরের একটা অংশ আমরা এখানে আমরা মনে হয় হ্যান্ডেল করতে পারবো। আমাদের সরকার এখন ব্লু ইকোনমির কথা চিন্তা করছে এবং ওনারা দেখবেন যে আমাদের চট্টগ্রাম বন্দরের বর্তমান যে সুবিধাগুলো আছে সেগুলোকে ম্যাক্সিমাইজ করা, ওইটার অপটিমাম ইউটিলাইজেশনের জন্য ওনারা অনেক প্রকল্প নিচ্ছেন। তাছাড়াও চট্টগ্রামে বে টার্মিনাল উদ্বোধন হতে যাচ্ছে, যেখানে যেটা দুই হাজার ত্রিশ একত্রিশ সালের দিকে অপারেশনে আসবে বলে আমরা সংবাদ পেয়েছি বা এই ধরনের একটা এস্টিমেশন আছে। কিন্তু এই পোর্টটা, এটা কিন্তু রেডিমেড পোর্ট, এটা এক বছরের মধ্যে অপারেশনে আসবে। তো এর মাঝখানে যেই ট্রাফিক বৃদ্ধি পাচ্ছে, এইটা এখানে আসলে চট্টগ্রামের যারা বিজনেসম্যান, এখানে অনেকেই আছে, চট্টগ্রামের বিজনেসম্যানদের একটা চট্টগ্রাম মুখিতা আছে, এটা আমি বলতে পারি কারণ আমি নিজেও সেখানকার সন্তান, আমার বাড়ি কক্সবাজার, তো ওইখানে আমার আত্মীয় স্বজন অনেক বিজনেস করেন, ওনারা চট্টগ্রামেই বিজনেসটা রাখতে চান। কিন্তু সবাইকে বুঝতে হবে যে বাংলাদেশের অর্থনীতি যেভাবে গ্রো করছে, ওনাদের বিজনেসের কোনো অভাব হবে না। যেটা বাড়তি সেখান থেকে কিছুটা হয়তো এখানে চলে আসবে, কিন্তু চট্টগ্রামের ব্যবসায়ীদের বিজনেসে কোনো কমতি কখনো হবে না। তো আমি চট্টগ্রামে যারা আছেন ব্যবসায়ী, ওনাদেরকে অনুরোধ করবো, আহ্বান করব, আপনারা কিছু বিজনেস এদিকে ডাইরেক্ট করেন, এখানে এই বন্দরটাকে ব্যবহার করার পরিকল্পনা করেন।